নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আলেম ওলামা দেখা বেহায়াপনার বিরুদ্ধে। সাবধান! লিল্লাহি তাকবীর! লিল্লাহি। আমরা আছি সেখানে। বেহায়াপনার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
আসলে এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে আমাদের এই সমাজটা একটা শান্ত সমাজ ছিল এবং সবকিছু ঠিকঠাক ভাবে চলতেছিল। হঠাৎ করে এরা মহিলা যাত্রাপালার মতো একটা মহিলাদের একটা এরকম ফুটবলের আয়োজন করতেছে, যেটা সম্পূর্ণ যাত্রাপালার মতো অবস্থা। সেখানে গান বাজনা হবে, তারপর এই বড় বড় মহিলারা হাঁটু খুলে এবং একটা গেঞ্জি পরে মাত্র তারা সেখানে দৌড়াদৌড়ি করবে, হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি করবে এবং এটার কারণে আমাদের সমাজ নষ্ট হবে। এমনিতে আমাদের সমাজ বিভিন্ন সমস্যায় জর্জরিত, আমাদের সমাজের মধ্যে কোনো ইভটিজিং নাই, সমাজের মধ্যে ধর্ষণ নাই, খুন নাই। তা এখন যদি এইভাবে নারীদেরকে এভাবে ওদের সামনে দৌড়ানো হয়, ওরা নারীদের বিভিন্ন অঙ্গ দেখবে, এটার কারণে ওরা উত্তেজিত হয়ে যাবে, সমাজের মধ্যে ইভটিজিং ছড়িয়ে পড়বে, সমাজের মধ্যে ধর্ষণ ছড়িয়ে পড়বে। আমরা এগুলা বন্ধ করতে চাই। এটা আসলে কোনো খেলা না, এটা মূলত রাজনৈতিকভাবে শক্তি প্রদর্শন হয়ে গেছে এখন একটা। তা আমরা আমাদের সমাজকে নষ্ট করে কারো রাজনীতি করতে দিব না কাউকে, ইনশাআল্লাহ।
জামাত শিবিরেরা মনে করেন, আর মনে করেন খেলোয়াড়, মনে করেন যারা মনে করেন ছিল কমিটি, তাদেরকে মনে করেন মারপিট করলো এবং চেয়ার টেয়ার মনে করেন ভাঙ্গিছে, মাইক ভাঙ্গিছে, মানুষের মাথা ফাটে ফেলাছে।
কে ফাটাইছে মাথা?
ওই জামাত শিবিরেরা।
কেন ফাটাইছে?
ওই খেলা এখানে হতে দিবে না, এই উদ্দেশ্যে।
মহিলা ফুটবল হতে দেব না। মহিলা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, মানে সব সর্বনাশ করা হচ্ছে। মেয়েরা টি শার্ট পরে হাঁটুর নিচে দেখিয়ে ফুটবল খেলবে, আর সেই সব দেখে ছেলেরা উত্তেজিত হবে, তার জেরে যে সব ধর্ষণ বা এইসব হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। সেজন্যে তৌহিদি ইসলাম বা ওইসব সংগঠন তারা মিছিল করে ওখানে টুর্নামেন্টের যে আয়োজন করা হয়েছিল তার বিরুদ্ধে মানে গর্জে ওঠেন ওইসব লোকেরা যে এই ম্যাচকে, টুর্নামেন্টকে বন্ধ করতে হবে। পুরো বড় ব্যানার নিয়ে, তার সঙ্গে লাঠি সোঁটা নিয়ে কী সব হয়েছে, অনেকে জখম হয়ে গেছেন এবং তারপর সেই টুর্নামেন্টকে মানে ভন্ডুল করে দেওয়া হয়েছে, টুর্নামেন্ট হয়নি। এটা কোথাকার না দিনাজপুর, মানে বাংলাদেশের দিনাজপুর হাকিমপুর, আপনারা দেখছিলেন লেখা ছিল ব্যানারে। বেশ মানে একটা অস্থায়ী গ্যালারি টাইপের তৈরি করা হয়েছে মনে হচ্ছে ঘিরে টিরে, যেহেতু মহিলা ফুটবল, তো এইসব হয়েছিল। তো যেটা বক্তব্য যারা ওই বিক্ষোভ দেখিয়েছেন যে এইসব করার মানে কারণে একটা সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে, মেয়েরা হাফ প্যান্ট পরে বা এইসব করে দৌড়াদৌড়ি করবে আর শরীরের অংশ সব দেখা যাবে, সেসব দেখলে ছেলেরা তো সব উত্তেজিত হয়ে যাবে, এর জেরে তো ধর্ষণ এইসব হবে। এখন তো এইসব হয় না, কিন্তু এইসব করলে তো সব পরিবেশ নষ্ট হয়ে যাবে। সেই জন্যে বিক্ষোভ করে মিছিল করে এই মানে টুর্নামেন্ট যাতে মানে বন্ধ করা যায়। দেখুন একেবারে ব্যানার ট্যানার ছাপানো আছে, লেখাও আছে লাল লাল কালিতে, মহিলা ফুটবল প্রীতি ম্যাচকে বন্ধ করার দাবিতে সর্বস্তরে ধর্মপ্রাণ মুসলিম জনতার পক্ষে থেকে বিক্ষোভ মিছিল, এটা আয়োজন করা হয়েছিল। তারপর মারধর হয়েছে, হৈ হৈ হয়েছে, লাঠি সোঁটা নিয়ে চেয়ার ভাঙাভাঙি সব অনেক কিছুই হয়েছে। সে মানে এ করে ম্যাচকে করতে দেওয়া হয়নি, টুর্নামেন্ট ভন্ডুল হয়ে গেছে বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এই হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বলবেন বাংলাদেশের যারা অন্য রয়েছেন কমেন্টে বলবেন যেটা বন্ধ করা হয়েছে সেটা কতটা কি যুক্তিযুক্ত আপনাদের মনে হচ্ছে বলবেন। আর যারা এপার বাংলার লোক আছেন তারাও বলবেন আপনাদের কি মত এই বিষয়ে, এই সিদ্ধান্তের বিষয়ে। আমি তো যতটুকু জানি বাংলাদেশের মহিলা ফুটবল টিমও আছে এবং সেই টিমটা আমি রিসেন্ট খেলা দেখিনি, একটা সময় খুব ভালো খেলতো টিমটা। আমি একজন প্লেয়ারের নামও বলতে পারি, সঞ্জিদা। আমি আর রিসেন্ট দেখিনি বলে আর বলতে পারছি না। সঞ্জিদা বলে একজন মানে ফুটবলার, মহিলা মানে ফুটবলার, খুব ভালো ফুটবল খেলতেন, খেলতোই বলবো, মানে অল্প বয়সী। এবং আমি এটাও শুনেছিলাম, আমাকে ওখানকার লোকেরা ঠিক করে দেবেন যারা দর্শক আছেন, যে বাংলাদেশের যে ন্যাশনাল ফুটবল টিম, সেই টিমে নাকি একটি এলাকা, একটি গ্রাম, সেই গ্রাম মানে গ্রামেরই অনেকজন একটা টিমে, মানে ন্যাশনাল টিম কিন্তু একই এলাকার অনেকে, মানে আসলে ওই জায়গায় ওই এলাকার ফুটবল কালচারটা এতটাই হয়ে গেছিল যে সেখানে মানে একই এলাকা থেকে প্রচুর জন টিমে খেলতেন।
সব জায়গায় তো কালচার নেই, তো সেই এলাকার কালচার ছিল। তো মানে এইরকম ফুটবল কালচার। আমার এটাও মনে পড়ছে যে মহিলা ওই সঞ্জিদার কথাই আমার মনে পড়ছে, আমি কোনো একদিন দেখেছিলাম একটা রিপোর্ট যে ওর মানে গ্রামে কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না। তো এত ভালো ফুটবল খেলার পরে প্রশ্ন করা হয়েছিল যে তুমি কি চাও তোমার এলাকার জন্য? তখন ও বলেছিল বা উনি বলেছিলেন যে আমার এলাকায় কারেন্ট টেনে দেবেন, বিদ্যুতের লাইন টেনে দেবেন। তো সেটা শুনে নাকি সরকার পক্ষ বিদ্যুৎ টেনে দেওয়ার ব্যবস্থা করেছিল। দর্শক, এই গল্পগুলো আমি শুনেছি একটা সময়, মিডিয়াতেই দেখেছিলাম কোন একটা সময়, আমার মনে পড়ে গেল কথাটা, আপনারা বাংলাদেশের লোকেরা বলে দেবেন। ফলে মহিলা ফুটবলকে উৎসাহ দেওয়া এইসব ক্ষেত্রে সরকার পক্ষের একটা সদিচ্ছা ছিল এবং ন্যাশনাল টিম বেশ বেশ কিন্তু ভালো জায়গাতে ছিল বাংলাদেশের টিম। মানে আমি তো অবাক হচ্ছি যে যে দেশের ন্যাশনাল টিম আছে এবং তারা ইন্টারন্যাশনাল ফুটবল খেলে, মহিলা টিম বিভিন্ন দেশের সঙ্গে খেলে এবং খুব খুব ভালো পারফর্ম করে। আরো সব নামগুলো ভুলে গেছি আমি একটা সময় মনে মানে বেশ ওগুলো আমি জানতাম। তো সেই দেশের এখন নতুন বাংলাদেশ বলে যেটা বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে এইসব চলবে না, এইসব চলবে না, ছেলেরা উত্তেজিত হয়ে যাবে এইসব খেলা দেখলে। তো এইসব বলা হচ্ছে, সত্যিই টুর্নামেন্টকে বন্ধ করে দেওয়া হয়েছে। জানি না আর আগামী দিনে আরো কি কি সব শুনতে হবে। আমি তো এটাও জানি যে পাকিস্তানেরও ফুটবল টিমটা বলতে পারবো না, কিন্তু ক্রিকেট টিম আছে, তারাও তো ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ তো খেলে, বাংলাদেশেরও আছে ক্রিকেট টিম। তো এখন এই নতুন করে বাংলাদেশ তৈরি হচ্ছে, নতুন বাংলাদেশের এইসব খবর, নতুন নতুন খবর আমরা দেখতে পাচ্ছি। টুর্নামেন্টকে করতে দেওয়া হয়নি, করতে দেওয়া হয়নি। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। আমি শুধু একটা কথা বলবো, আমি একটা ভিডিও এখন দেখাবো, আমি জানি না সেটা দেখে এইসব তৌহিদি ইসলামের লোকেরা কি বলবেন, কোনো ফতোয়া টতোয়া দেবেন কিনা। সৌদি আরবের একটা আমি ভিডিও দেখাবো দর্শক, সৌদি আরবের একটা ভিডিও, একটু ওয়েট। সৌদি আরবের যারা আছেন মানে দায়িত্বে আর কি, সরকারের দায়িত্বে, তারা মানে ওখানে গিয়েছিলেন ইতালির প্রধানমন্ত্রী, জানেন খুবই পরিচিত মুখ, জর্জিয়া মেলোনি। তো তিনি কিভাবে ওখানে ঘুরেছেন, তার সঙ্গে ওখানকার সৌদির যা দায়িত্বে আছেন সরকার, মন্ত্রী, রাজা, সম্রাট যাই বলি না কেন, তারা কিরকম ভাবে মিশেছেন এবং হাত মিলিয়েছেন, শুধু চোখের দেখা না, হাত পর্যন্ত মিলিয়েছেন। আমি সেই ভিডিওটা আগে আপনাদেরকে পুরোটা দেখাই, তারপর আলোচনাতে আসবো এবং অবশ্যই প্রশ্ন তুলব যে এইসব দেখলে এবার কি তাহলে সৌদির যারা আছেন দায়িত্বে ওদের বিরুদ্ধেও ফতোয়া দিয়ে দেবেন এইসব লোকেরা যারা মহিলা ফুটবল নিয়ে এত প্রশ্ন তুলেছেন? আমি দর্শক আগে সেই ভিডিওটা দেখাই।
তো দর্শক, দেখলেন সৌদি আরবের একজন মহিলা, তিনি যেই পোস্টেই থাকুন, একজন মহিলা তো, মহিলাকে সামনাসামনি দেখা, যে মহিলার মাথাও ঢাকা নেই, সামনাসামনি দেখা, শুধু দেখা না, হাত মেলানো, একজন না, গোটা মন্ত্রিসভার যারা ছিলেন সৌদি আরবের, তারাও সব হাত মিলিয়েছেন পরপর, মহিলাকে টাচ করছেন, হাতে হাত মেলাচ্ছেন। ওখান থেকে যারা এসছেন ইতালির, সেখানে যে মহিলা টিম, মহিলারা আছেন, তাদের সঙ্গে সৌদির যিনি শেখ, তিনি হাত মেলাচ্ছেন। কি বলবেন এবার এইসব দেখে মৌলভী সাহেবরা? তাহলে সৌদির যারা আছেন সব তাহলে মানে ইমান হারা হয়ে গেলেন, ইমান নষ্ট হয়ে গেলেন, মহিলার দিকে তাকাচ্ছেন, হাত মেলাচ্ছেন। কি বলবেন? আমি শুধু ভাবছি এবার কি ফতোয়া দেবেন। এবার সৌদির বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে কোনো পোস্টার ব্যানার নিয়ে বাংলাদেশে ক্ষোভ বিক্ষোভ হবে কিনা জানি না। দর্শক, এ হচ্ছে ব্যাপার, যা সব ঘটছে এ হচ্ছে আপনাদের সামনে রাখছি। আপনাদেরও মতামত থাকতে পারে, বলবেন আপনারা যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।